মেহেরপুরে নিখোঁজের একদিন পর ভ্যান চালকের মরদেহ উদ্ধার। যশোরে সরকারের বিপক্ষে টিকটকের মাধ্যমে অপপ্রচার ছড়ানোর অভিযোগে একজন আটক। যশোরে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বার্ষিক সমাবেশ অনুষ্ঠিত। সাইকেলিংয়ে আবারও দেশসেরা কেশবপুরের প্রিয়া। নোয়াপাড়া ফতেমা প্রাথমিক হাসপাতালে একসাথে দুই অপারেশন, একদিনের ব্যবধানে দুই প্রতিশ্রুতির মৃত্যু। মেহেরপুরের গণিতে আতিয়ার রহমান নামের এক ভ্যান চালকের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রবিবার দুপুরে গাংনী থানা পুলিশের একটি টিম উপজেলার সাতিয়ান বাদিয়াপাড়া মাঠের রাস্তার পাশে কলাবাগান থেকে তার মরদেহ উদ্ধার করে। আতিয়ার রহমান গাংনী উপজেলার কর্মদী গ্রামের মাঠপাড়া রহিদুল ইসলামের ছেলে। ভ্যান ছিনতাই করতে তার মাথায় আঘাত করে ও কুপিয়ে খুন করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। পুলিশ মরদেহ ময়নাতদন্তের জন্য মেহেরপুর মর্গে প্রেরণ করে। থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানি ইসরাইল জানান, নিহতের মাথায় গুরুতর আঘাতের ক্ষত রয়েছে। মরদেহের আশেপাশে রক্তের ছোপ ছোপ দাগ দেখা গেছে। ময়নাতদন্তের জন্য মরদেহ উদ্ধার করে মেহেরপুর জেনারেল হাসপাতালে প্রেরণ করা হচ্ছে। খুনিদের গ্রেপ্তারের চেষ্টা করছে পুলিশ। যশোরে আওয়ামী লীগের পক্ষে ও সরকারের বিপক্ষে টিকটকের মাধ্যমে অপপ্রচার ছড়ানোর অভিযোগে রায়হান রানা নামে এক যুবককে আটক করেছে পুলিশ। রোববার ভোরে যশোর সদর উপজেলা শেখহাটি নিজ বাড়ি থেকে তাকে আটক করা হয়। আটক রায়হান সদর উপজেলার নোয়াপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওসমান গনি তুষারের ছেলে। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ কাজী বাবুল জানিয়েছেন, দীর্ঘদিন থেকে রায়হান আওয়ামী লীগের পক্ষে ও সরকারের বিপক্ষে টিকটকের মাধ্যমে বিভিন্ন ধরনের অপপ্রচার ছড়াচ্ছিল। এমনই অভিযোগে পুলিশ তাকে আটকের জন্য বিভিন্ন সময় অভিযান পরিচালনা করেন, কিন্তু সে বিভিন্ন স্থানে পালিয়ে থাকায় আটক করা সম্ভব হয়নি। শনিবার দিনগত গভীর রাতে গোপন সংবাদের ভিত্তিতে রায়হানের বাড়ি ঘেরাও করা হয়। পরে রোববার ভোর চারটার দিকে কোতোয়ালি পুলিশের একটি টিম তাকে আটক করে। রায়হানের বিরুদ্ধে তিনটি মামলা রয়েছে বলে জানিয়েছেন যশোর কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত ইনচার্জ কাজী বাবুল।
যশোরে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বার্ষিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার তেইশে ফেব্রুয়ারি দুপুরে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর যশোর কার্যালয়ের আয়োজনে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন বাহিনীটির খুলনা রেঞ্জের উপমহাপরিচালক নুরুল হাসান ফরিদি। সমাবেশে তিনি বলেন, দেশের যে কোনো সংকটকালে আনসার বাহিনী স্ব স্ব অবস্থান থেকে কাজ করেছে। বাহিনীর সদস্যরা নানা আত্মত্যাগ করে এই দেশকে সম্মানিত করেছে। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে স্বাভাবিক রেখেছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পুলিশ সদস্যরা যখন নিষ্ক্রিয় ছিলেন, তখন থানায় থানায় দায়িত্ব পালন করেছে আনসার সদস্যরা। সরকারি দপ্তরের নিরাপত্তার কাজ করেছে। দেশের সংকটকালে দায়িত্ব পালন করে আনসার বাহিনী তার সকল সক্ষমতা সমুন্নত রেখেছেন। তাই এই বিভাগের সকল সদস্যকে সততা, দক্ষতা আর নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে হবে। সমাবেশে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আজহারুল ইসলাম। তিপ্পান্নতম শীতকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় সাইকেলিংয়ে সারা দেশের ভেতর মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে কেশবপুরের প্রিয়া খাতুন। রবিবার বিকেলে চট্টগ্রাম এম এ আজিজ স্টেডিয়ামে ওই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতা যশোরে কেশবপুর উপজেলার গড়ভাঙা মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী প্রিয়া খাতুন অংশ নিয়ে দেশ সেরা হয়ে স্বর্ণপদক অর্জন করে। এর আগে সে উপজেলা, জেলা বিভাগ ও খুলনা, বরিশাল বিভাগের গোলাপ অঞ্চল থেকে জয়লাভের পর চট্টগ্রামে এম এ আজিজ স্টেডিয়ামে চূড়ান্ত প্রতিযোগিতায় অংশ নেয়। সাইকেলিংয়ে সারা দেশের ভেতর মেয়েদের মধ্যে প্রিয়া খাতুনের প্রথম হওয়া বিষয়টি নিশ্চিত করেছে কেশবপুর উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা A S M Zillur Rashid. Priya Khatun Keshabpur উপজেলার রাজনগর বাগাবর্ষী গ্রামের শাহজাহান মোড়ল ও লাকি বেগমের মেয়ে। গত বছর রাজশাহীতে অনুষ্ঠিত বাহান্নতম শীতকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতায় প্রিয়া খাতুন দেশ সেরা হয়। যশোরের অভয়নগরে নোয়াপাড়া ফতেমা প্রাথমিক হাসপাতালে একসাথে দুই প্রতিশ্রুতি নারীকে অপারেশন করা হয়েছে। একদিনের ব্যবধানে দুজনের মৃত্যু হয়। তেইশে ফেব্রুয়ারি সকালে অপারেশন করা শারমিন বেগম ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। মৃত শারমিন বেগম মনিরামপুর উপজেলার নেহালপুর গ্রামের বাবু মোল্লার স্ত্রী। জানা যায়, গত একুশে ফেব্রুয়ারি শুক্রবার রাতে উপজেলার নোয়াপাড়া ফতেমা প্রাইভেট হাসপাতালে শারমিন বেগম ও আসমা খাতুন নামের দুই প্রতিশ্রুতির সিজারিয়ান অপারেশন করা হয়। অপারেশনের পরে দুই রোগীর শরীর থেকে প্রচুর রক্তক্ষরণ হতে থাকে। উপায়ন্তর না দেখে তাদের খুলনা মেডিকেল কলেজে রেফার করা হয়। সেখানে পৌঁছানোর পর রাত আটটার সময় আসমা বেগমের মৃত্যু হয়। মৃত আসমা খাতুন মনিরামপুর উপজেলার নেহালপুর গ্রামের শফিকুল ইসলামের স্ত্রী। আসমা খাতুনের মৃত্যুতে বিক্ষুব্ধ স্বজনরা উত্তেজিত হয়ে হাসপাতালে ভাঙচুর ও ঘেরাও করে। এদিকে শারমিন খাতুনের অবস্থা অবনতি হলে খুলনা মেডিকেল কলেজ থেকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নেওয়া হয়।
ঢাকায় চিকিৎসাধীন থাকা অবস্থায় শারমিন বেগম রোববার দুপুরে মৃত্যুবরণ করেন। এ ব্যাপারে যশোর জেলার সিভিল সার্জন ডক্টর মাসুদ রানা বলেন, বিষয়টি জানতে পেরেছি, তদন্ত কমিটি গঠন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। আমি নিজে অভয়নগর ক্লিনিক ও হাসপাতালে অভিযান পরিচালনা করব।